Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো দুবাই আজমান বিচ ও মারিনা ব্রিজ। খুব সুন্দর জায়গা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর দয়া করে সবাই লাইক ও সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছ আমরা এখন গাড়িতে করে যাচ্ছি আজমান বিচ। আমার বন্ধু দেখতে পাচ্ছ সবাই আগে হাঁটছে। আমরা এখন চলে এসেছি আজমান বিচ। খুব সুন্দর জায়গা, উঁচু উঁচু বিল্ডিং, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। এটা হলো দুবাই আজমান বিচ। এই যে দুবাই সমুদ্র, এই আমার বন্ধু, আর ওখানে তিনজন পাকিস্তানি বন্ধু আছে, ওরা পাকিস্তানি। এখানে এসে তাদের সঙ্গে পরিচয় আছে পাকিস্তানি বন্ধু। আমরা তিনজন ইন্ডিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছ পেছনে উঁচু উঁচু বিল্ডিং আছে। ঘুরতে এসেছি এই আজমান ব্রিজ দুবাই। এই দেখতে পাচ্ছ আজমান বিচ দুবাই, নীল সমুদ্র, জলটা দেখো নীল কালার। আমাদের এখানে বঙ্গোপসাগর দীঘাতে উড়িষ্যাতে যেরকম ঘোলা জল, এখানে জলটা পুরো নীল। খুব সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছ, এগুলো আমার সব বন্ধু, আমরা একসঙ্গে ঘুরতে এসেছি। এটা হলো আজমান প্রাইভেট বিচ। এখানে সাধারণত সাধারণ মানুষের ঢোকা নিষেধ। খুব সুন্দর জায়গা আজমান সমুদ্র সৈকত। অনেকে স্নান করছে দেখতে পাচ্ছ। আমার বন্ধু দেখতে পাচ্ছ সব ভিডিও করছে।
অবশ্য আমাদের দীঘার মতো এত ঢেউ নেই, ঢেউগুলো খুব আস্তে এখানে। দীঘাতে বলো ও পুরীতে বলো খুব উঁচু উঁচু ঢেউ আসে, এখানে সেই ঢেউটা নেই, খুব হালকা হালকা ঢেউ হয় এখানে। এখন আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। আমরা বাসে করে যাবো এখন মারিনা ব্রিজ। মারিনা ব্রিজ সেই উদ্দেশ্যে যাচ্ছি এখন। এই চলে এসেছি মারিনা বিচ, দেখতে পাচ্ছ উট দেখতে পাচ্ছ এখানে, উটে করে সবাই ঘুরছে এখানে। খুব সুন্দর জায়গা, সব টুরিস্ট এখানে। আর দেখতে পাচ্ছ এখানে কত বড় নাগরদোলনা, অনেক বড় একটা নাগরদোলনা আছে এখানে। মারিনা ব্রিজ সমুদ্র সৈকত ইউনাইটেড আরব স্টেটের মধ্যে Dubai Ajman beach, Jumeirah beach ও মারিনা বিচ খুব সুন্দর জায়গা, দেখার মতন জায়গা। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি জুমেরা বিচ, আজকে দেখালাম আজমান বিচ ও মারিনা বিচ। দেখতে পাচ্ছ খুব সুন্দর জায়গা, দেখার মতন দৃশ্য। এখানে দেখতে পাচ্ছ উটের পিছনে সবাই ঘুরছে। এটা দুবাই সমুদ্র, এই আমার বন্ধুরা দেখতে পাচ্ছ। সত্যি দেখে মন ভরে গেল, খুবই সুন্দর জায়গা। এটা হলো মারিনা বিচ দুবাই। আমাদের দীঘাতে যতটা ভিড় হয় ততটা ভিড় নেই, তাহলেও যথেষ্ট মানুষের ভিড় আছে এখানে। ম্যাক্সিমাম সব ফরেনার মানুষ, ইন্ডিয়ান ট্যুরিস্ট কমই আছে।
এই দেখতে পাচ্ছ স্পিড বোটে করে ঘুরছে। অনেক বড় একটা নাগরদোল্লা। হ্যাঁ, খুব হাওয়া চলছে, কিন্তু গরম খুব আছে দুবাইতে এখন। আশা করি ভিডিও দেখে সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটা লাইক ও শেয়ারে আর সাবস্ক্রাইবে আমার চ্যানেলটা অনেক বড় হতে পারে। এটা হলো মারিনা বিচ। এখন আমি একটু বিচের বাইরেটা দেখাবো। এই দেখতে পাচ্ছ এখানে সুন্দর একটা মার্কেট আছে, সেটা আমি এবার দেখাবো। চলো তাহলে ভিতরে যাওয়া যাক একটু। এই দেখতে পাচ্ছ ভিতরে দৃশ্যটা, এখানে বেলুন আছে আর এখানে খেলার অনেক কিছু আছে বাচ্চাদের, খাওয়া দাওয়া থেকে শুরু করে। এখানে সব হোটেল দেখতে পাচ্ছ, রেস্টুরেন্ট। এটা মারিনা ব্রিজের ভিতরে জায়গাটা, বাচ্চাদের খেলার জায়গা আছে এখানে। আপনাদের ভালোবাসা না থাকলে চ্যানেলটা কোনো রকম বড় করা যাবে না। প্লিজ দয়া করে সবাই সাপোর্ট করবেন আমাকে। ভালো থাকবেন, জয় হিন্দ।